সালাম আলাইকুম। ভিডিওর মধ্যে যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের পুলেটের একটা শেড, বা এই ব্যাচের মুরগিটা আমরা ডিমের জন্য রেখে দিয়েছি আমাদের ফার্মে। ইনশাল্লাহ আমরা ডিম পাড়াবো। মুরগির বয়স আজকে 113 দিন, এটা প্রপার ভ্যাকসিন করা হয়ে গেছে। এই দাদা, এই জামিনুর, পর্দা, ওই পর্দা উঠে দিতে বল, দে দে এক্ষুনি পর্দা উঠে দিতে কর। সব থেকে বড় সাইজের ডিমটা আপনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে কমিশন আপনার বড় ডিমের থেকে অল্প কিছু কমিশন দিয়ে আপনাকে ডিমটা বিক্রি করতে হবে। তারপরে হচ্ছে আপনার ডিমের সাইজ আপনি বড় পাবেন, মুরগির সাইজ বড় পাবেন, অল্প সময়ের মধ্যে আপনার প্রোডাকশনটা পড়ে যাবে না, দীর্ঘদিন আপনি মুরগি প্রোডাকশন নিতে পারবেন। মোট কথা হচ্ছে আপনার, আপনি যদি ডিমটা একটু লেটে নেন তাহলে এই বিষয়গুলা আপনি সব সময়ের জন্য মুরগি যতদিন আপনার ফার্মে থাকবে ততদিনই আপনার ফার্মে এই সুযোগ সুবিধাগুলো আপনি ভোগ করতে পারবেন। যখন আপনার মুরগি অল্প সময়ের মধ্যে ডিম দেওয়া শুরু করবে, এই সমস্যাগুলো আপনাকে প্রতিনিয়ত ফেস করতে হবে। তো যারা আসলে অভিজ্ঞ খামারি তারা কিন্তু লেয়ারের ডিমটা নিয়ে খুব টেনশনে যে থাকে এরকম কোনো বিষয় না। মুরগির সময় মতো ডিম দিবে, এটাই সব থেকে ভালো, মুরগির জন্য ভালো, খামারের জন্য ভালো। যারা আসলে এরকম একটা সাজানো গোছানো খামার করতে যাচ্ছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে ভিডিওর মধ্যে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আমি এদিক থেকে একটু দেখাই, ভিডিওর মধ্যে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগি দিয়েই আপনি আমাদের কাছ থেকে মুরগি নিয়ে আপনি খামার শুরু করতে পারবেন। কারণ এই মুরগিগুলো আমাদের প্রপার ভ্যাকসিন করা। কারণ এই মুরগিগুলো আমরা যেহেতু আমাদের ফার্মের, এই মুরগিগুলো যেহেতু আমাদের ফার্মের জন্য আমরা রেখে দিয়েছি, এই মুরগিটা যদি আমাদের বিক্রি না হয় তাহলে কিন্তু আমরা এইখানেই আমরা ডিম আনাবো, বা ডিমের সকল প্রক্রিয়া কিন্তু আমাদের এখানে শেষ হয়ে গেছে। এই জন্য কিন্তু আপনি আমাদের কাছে সবথেকে ভালো জিনিসটা নিতে পারবেন। তো ইনশাআল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।